বিসমিল্লাহির রহমানির রহিম। Rahman engineering workshop এর পক্ষ থেকে আবারও আমরা একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আমাদের rahman engineering workshop টা হচ্ছে চুয়াডাঙ্গা জেলাতে, চুয়াডাঙ্গা জেলা সরোজগঞ্জ বাজার। আমরা আপনাদের মাঝে আজকে একটি অটো ভুট্টা ঝাড়া মেশিন নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। এই মেশিনটা কিভাবে তৈরি হয়, এই মেশিনটার কি গুণাগুণ, এগুলা তথ্য নেওয়ার জন্য আমাদের মহাজন সাহেব আছে রফিকুল ইসলাম। আপনারা এখন তার মুখ দিয়েই এই মেশিনটার বর্ণনা নিয়ে নেন।
আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আবারও আসলাম। তো এই মেশিনটা হলো ষোলো বাই ষাট ইঞ্চি মেশিন। তো এই মেশিন ষোলো বাই ষাট ইঞ্চি মেশিন এবং কন্টেনার শিট, জাহাজের কন্টেনার শিট ষোলো গেজ, ষোলো গেজ। আর এই মেশিনটা কাজ করবে, কাঁচা ভুট্টা ভাঙতে পারবেন, শুকনো ভুট্টা ভাঙতে পারবেন এবং খোসা সহ ভুট্টাটা ভাঙতে পারবেন। এবং ভুট্টাটা একদম পরিষ্কার হওয়া লাগবে, হবে একদম পরিষ্কার হবে। আর এক বছর ওয়ারেন্টি আছে, এক বছরের ওয়ারেন্টির ভিতরে যদি কোনো মেশিনটার সমস্যা হয় আমরা আছি, যে প্রান্তেই যাক আমরা সার্ভিসিং করার জন্য আমাদের লোকজন আছে। তো এই মেশিনটা রাজশাহী যাচ্ছে, রাজশাহী ডালসা বাজার যাচ্ছে।
রাজশাহীতে এই মেশিনগুলা কেন যাচ্ছে? এর আগে অনেকগুলা গিয়েছে, নিশ্চয়ই এর কোনো গুণাগুণ আছে, এই জন্য রাজশাহীর মানুষগুলা এত দূর থেকে আমাদের এই রহমান ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে আসছে এই মেশিনের জন্য। তো চাষি ভাইদের জন্য আমি ভালো একটা সুখবর জানাই যে এই মেশিনটা আসলে খুবই ভালো। আর রহমান ইঞ্জিনিয়ার ওয়ার্কশপের কাজগুলা, এই কাজগুলা একদম নিখুঁত। আপনি মেশিনটা নিয়ে যাবেন, এক বছর আপনার সার্ভিসিং দেওয়া হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে মেশিন যদি সমস্যা হয় আমাদের নাম্বারে জানাবেন, আপনার মেশিন ফ্রি টাকায় সার্ভিসিং করে দেওয়া হবে। সামনের এই ডিজাইনগুলা করা হয়েছে কত সুন্দর। এটা স্টিয়ারিং মেশিন, স্টারিং গাড়ি। এই গাড়িটার গুণাগুণই আলাদা। এই গাড়িগুলার ব্রেক, এই গাড়িগুলার এসকেলেটার, এই গাড়িগুলার ক্লাচ, স্টারিং, টুল বক্স যেগুলো আছে খুবই সুন্দর করে আসলে বানানো। গিয়ার বক্স দেওয়া আছে, গাড়িগুলা মাল দেওয়া আছে, অ্যাঙ্গেল দেওয়া আছে মোটা। এগুলো আপনারা নিয়ে ব্যবহার করলে বুঝতে পারবেন। Rahman engineering workshop এর ঘর থেকে একটা গাড়ি নিয়ে গেলে সে গাড়িটা আসলে ভালো হয় না খারাপ হয়।
বুলোয়ার ফ্যান, কেউ লম্বা ঢোল ফ্যান বলে, কেউ লোয়ার ফ্যান বলে, কিন্তু অরিজিনাল এটা বুলোয়ার ফ্যান। তো এই বুলোয়ার ফ্যান হলো জাহাজের কন্টেনার শিট। এই বুলোয়ার ফ্যানটা আপনারা দুই ভাগ করতে পারবেন, ফোল্ডিং সিস্টেম, কভার আছে। তারপরে এই বুলোয়ার ফ্যানের ভিতরে শ্যাপটা আছে দুই ইঞ্চি, দুই ইঞ্চি শ্যাপ আছে, নয় বিয়ারিং আছে। তারপরে আপনার মেন শ্যাপ আছে আড়াই, মেন শ্যাপ আছে আড়াই, বিয়ারিং আছে এগারো, এবং এর পাশে একটা ওয়েট ওয়েট আছে, ওয়েট ব্যালেন্স আছে, ওয়েট ব্যালেন্স আছে। আর এই যে এখান থেকে ভুট্টাটা একদম পরিষ্কার হয়ে বেরোয়, বস্তায় একবারে লোড করতে পারবেন, অটো একবারে ফ্রেশ, আপনার ভুট্টাটা পরিষ্কার হয়ে একবারে বেরোবে, ছাক্কা। তারপরে যে টায়ার আছে, এই টায়ার একদম নিউ নতুন টায়ার, নিউ নতুন টায়ারে রিং রিং টায়ার, ডিফারেন্সিয়াল দেখেন, ডিফারেন্সিয়ালটা, গিয়ার বক্সটা, এটা সাইলেন্সার, সাইলেন্সার দিয়ে ময়লা বেরোয়, ময়লা বেরোয় আপনার মুসা বেরোয় এবং আপনার হলো খুসাটা বেরোয়। তো এখান থেকে ছোড়া ভুট্টা এই মাথা দিয়ে এক চুলো যাবে না, এর গ্যারান্টি আছে আমার কাছে। এখান থেকে যদি ছোড়া ভুট্টা বেরোয় আমার কাছে ফোন দেবেন, আমার কাছে ফোন দেবেন, ছোড়া ভুট্টা যদি বেরোয় আমার লোকজন যাবে গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। কিন্তু এখানে আমাদের গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, যদি এখান থেকে ছোড়া ভুট্টা বেরোয় আমার কাছে বুঝে নেবেন। আর আমরা যা মেশিনটা চালাইছি, চালিয়ে দেখেছি এক চুল ছোড়া ভুট্টা বেরোয় না।
ভাইয়া, আপনার নামটা কি?
আমার নাম ইলিয়াস আহমেদ,
আপনার বাসাটা কোথায়?
রাজশাহী দামকুড়া ইউনিয়ন।
আপনি এই rahman engineering workshop এ এটার অ্যাড্রেস কিভাবে পেলেন, এখানে কিভাবে আসলেন?
জি, এখানে এসেছি অনলাইনের মাধ্যমে।
অনলাইনের মাধ্যমে দিয়ে এসেছেন। আপনাদের এলাকায় আমাদের ঘরের কোনো মেশিন কি গিয়েছে?
গেছে।
ভাইয়া, এই মেশিনটার গুণাগুণ এবং এই মেশিনটার কেমন সার্ভিস, কেন অর্ডার করলেন?
আমরা অর্ডার করেছে কারণে অর্ডার করেছি, এখানকারাই মেশিন আরও বানিয়ে নিয়ে গেছে, সেই উদ্যোগে ওরা ওখানে নিয়ে যে ইউজ করেছে, কাজ আহ, করেছে, তাতে আপনার কঠিন মানে সার্ভিসিং মানে কঠিন ক্লিয়ার কাজ। হ্যাঁ, ক্লিয়ার কাজের জন্য এখানে আমরা এসে অর্ডার দিয়েছি। হ্যাঁ, অর্ডার যেটা দিয়েছি সেটা একশো একশো ভাবে দিয়েছে, যেটা বলেছে আমরা সেটাই দিয়েছে।
আপনার মাল যেটা যেটা অর্ডার দেওয়া ছিল সেটা কি আপনি বুঝ করে পেয়েছেন?
জি জি পেয়েছি।
ধন্যবাদ। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, Rahman engineering workshop. ইমুতে বা হোয়াটসঅ্যাপে আপনাদের যদি কোনো প্রয়োজন থাকে আমাদের মেশিন, আপনারা ইমুতে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।